আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে, ধরেন আমাকে দুইজন দুইজন ভাই কমেন্টে লেখছেন যে ভাই housekeeping এর টিপস কেমন পাওয়া যায়, আরেক ভাই লেখছে যে ভাই housekeeping এর বেতন কত। দেখেন এইসব সম্পর্কে আমি আরো অনেক ভিডিওতে আলোচনা করছি, তারপরেও আপনাদের জন্য আমি আবারও বলতেছি, আমরা যারা housekeeping এ কাজ করি, যারা সাপ্লাই কোম্পানি, তাদের বেতন বেশিরভাগই পরে এক হাজার, বারোশো, চোদ্দশো, পনেরোশো, মানে এক এক কোম্পানি এক এক সিস্টেমে দেয়। আর যারা অরিজিনাল কোম্পানি হোটেলের আয়ত্তে থাকে, তারা প্রথম শুরু থেকে ষোলোশো রিয়াল বেতন দেয়, তারপরে প্রত্যেক বছর বছর বেতন বাড়ে আর কি, একশো রিয়াল, পঞ্চাশ রিয়াল এরকম সিস্টেমে বাড়ে। তো আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই যে বলছেন যে ভাই আবাসিক হোটেলের টিপস কেমন পাওয়া যায়, টিপস কম বেশ সব হোটেলে আছে, তবে five star, four star, seven star এইসব হোটেলে একটু আসে, ভিআইপি গেস্ট আসে, মানে ভালোই কম বেশ সব হোটেলে কম বেশ টুকটাক পাওয়া যায়। যেটা পাইবেন আলহামদুলিল্লাহ বলবেন, সবসময় দেখবেন আল্লাহ ভালো কিছু রাখে যে সামনে পরবর্তীতে বেতনের পাশাপাশি কিছু টিপস না পাইলে তো আবার বুঝেন না হয় না অনেকের। তো আশা করি বুঝতে পারছেন যে আবাসিক হোটেলেও টিপস আছে, সব কম বেশ সব হোটেলে আছে যে টিপস। এবার কাজ যদি আবার মক্কা মদিনা ফলে তো আর কোনো কথাই নাই, টিপসের কোনো অভাব পড়ছে না ওই জায়গায়। তো আশা করি যারা আসবেন যে Bangladesh থেকে Saudi Arabia আসবেন বা যে কোনো মিডল ইস্টে যে হোটেলে কাজ করবেন, তো বেশিরভাগই কিন্তু যেমন দুবাইতে, Saudi Arabia, কুয়েতে, কাতারে, তারপর আপনার ওমানে সব এখন সাপ্লাই কোম্পানি চলতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।